চারজন বউ একটা পুরুষের জন্য অনেক কম বর্তমান সময়ে। মানে এই যে চারজন ওয়াইফ, এটা কিন্তু আসলে এন্টাইটেলড না সবার জন্য। একটা বিয়ে ফরজ, ক্ষেত্র বিশেষে চারটা সুন্নত, কিন্তু এটার প্রেক্ষাপটগুলো কি? এখন বর্তমান সময়ে আমাকে কিছুদিন আগে এক সিনিয়র বললেন যে উনি বলছেন যে ছেলেদের জন্য আসলে চারটা বিয়ে করা শিশির অনেক ক্রাইসিসের ব্যাপার, সম্ভব না, চারটা বিয়ে করেও আসলে সম্ভব না। তো এই কথাটা শোনার পর আমি আসলে খুব অবাক হলাম, কারণ যেহেতু আমি বিয়ে, সম্পর্ক, দাম্পত্য এই বিষয়গুলো নিয়ে কাজ করি, তো আমার সঙ্গে আসলে অনেকের অনেক ক্ষেত্রেই কথা হয় এবং যখন তারা রিকোয়ারমেন্টস গুলো বলেন তখন আসলে আমাকে ভাবতে হয়। তো এই কথাটা শোনার পর আমি অনেক সিনিয়রকে, অনেক বিজ্ঞ মানুষকে জিজ্ঞেস করেছিলাম আসলে এই জায়গাটাতে কি হওয়া উচিত, কিরকম হলে আসলে মানুষ হ্যাপি হতো, পুরুষ মানুষ। তখন অনেক রকমের ফিডব্যাক এসছে। এর মধ্যে থেকে একজন বলল যে এই নাম্বারটা 12 to 13 হলে হয়তো বা এটা মেক সেন্স করা, মানে এটা ব্যালেন্স করার মতো একটা পুরুষ হয়তো হ্যাপি হবে বা পুরুষের মনের জন্য এটা একটা সুখের বিষয় হবে। তো যিনি প্রথমে আমাকে বলছিলেন উনি আমাকে বলছেন যে আসলে এটা এমন একটা ব্যাপার শিশির, হয়তো মেয়েদেরকে মেকানিজমটা এমন, মেয়েরা পারে ছেলেরা পারে না, ছেলেদের জন্য আসলে খুব কষ্ট হয়। আসলে ছেলেরা তাহলে কি পারে বলুন তো? একজন ওয়াইফকে যদি মেনটেন করতে না পারেন, এখন মেনটেন করার বিষয়টা কিরকম? একজন ওয়াইফের সঙ্গে এক কিন্তু নীতিমালা আছে, হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে কিরকম আচরণ করবে, ওয়াইফ হাজব্যান্ডের সঙ্গে কেমন আচরণ করবে। এখন এই আচরণগুলো যদি নিয়ম অনুসারে কেউ করে তাহলে আসলে আরেকটা বিয়ে করার সুযোগই হয় না। সুযোগ কেন, তাকানোর ফুরসতি হওয়ার কথা না। তো সেক্ষেত্রে যখন একজন মানুষ তার ওয়াইফকে ওইভাবে টেক কেয়ার করেন না বা ওইভাবে ভালোবাসেন না বা ওইভাবে তার সাথে এঙ্গেজ না, তখন কিন্তু আসলে একটা কেন 10টাতেও তার আসলে একই রকমের আউটপুট, মানে হচ্ছে মনে একটা অসম্পূর্ণতা। এখন ফরজ, সুন্নত, ওয়াজিব ব্যাপারগুলো আমরা কতটুকু জীবনে চর্চা করি, আমরা বাকি বিষয়গুলোতে আমরা এই বিষয়গুলো মানি না, কিন্তু যখন বিয়ে বা সম্পর্কের মাঝখানে একটা আমার জন্য একটা হাদিসকে আমি প্রেফার করি, তখন দেখা যায় যে ম্যাক্সিমাম ক্ষেত্রেই পুরুষরা এই হাদিসটাই শুধু 100% মানতে চান বা একেবারে এই জায়গাটাতে তারা অনেক স্ট্রংলি বলেন যে হ্যাঁ হ্যাঁ চারটা বিয়ে সুন্নত, এবং এই জায়গাটাতে তখন তাদের দেখা যায় যে বিয়ের কথা শুনলেই তারা হেসে ফেলেন বা মনের মধ্যে একটা এনার্জি ফিল করেন। এখন বিষয়টা হচ্ছে এই যে অনেকগুলো বিয়ে, এই বিয়েগুলোর যে ব্যাকগ্রাউন্ডটা, যে কেন, কখন, কে কিভাবে একাধিক বিয়ে করতে পারবে, বিষয়টি কি আপনার জানা আছে? এবং যদি জানা থেকে থাকে তাহলে আপনি কোন সার্কামস্টেন্সে আছেন, আপনার ফিনান্সিয়াল অবস্থা, আপনার ওয়াইফের সাথে এবং আপনার যে পরিবার, সেই পরিবারে আপনি আসলে কতটুকু দায়িত্ব পালন করছেন, এই দায়িত্বগুলো পালন করতে গিয়ে আপনি কি শরিয়া অনুযায়ী সমস্ত দায়িত্ব পালন করেছেন, এবং শরিয়া অনুযায়ী আপনার কি এই পজিশনটাতে গেছেন যে আপনি একজন নারীকে বিয়ে করে তাকে আসলে হেল্প করতে হবে বা কোনো একটা ভাবে আপনার প্রয়োজন নেই, মানে আপনি আপনার ওয়াইফ বাচ্চা সব আছে, কিন্তু আপনার কাছে মনে হচ্ছে যে আপনার আরো বিয়ে করতে হবে, কিন্তু কেন?
আপনি যে আরো বিয়ে করতে চাচ্ছেন, আপনি কি আপনার যে ওয়াইফ আছে তার সঙ্গে আপনি ন্যায় করেছেন, আপনি তাকে হ্যাপি করেছেন? এখন যদি না করে থাকেন, সেই জায়গাটাতে কিন্তু রুম আছে যে দুজন মিলে কাজ করবেন, একটা কাপল যেভাবে হ্যাপি হতে পারে বা যেই যেই জায়গাগুলোতে ল্যাকিংস আছে হাজবেন্ড ওয়াইফ আলোচনা করে হ্যাপি হওয়া যায়। এখন আপনি যদি একটা ওয়াইফের সঙ্গেও এই আলোচনাটা না করেন বা এই ফিলিংসটা আপনি মেহসুস না করেন যে ওয়াইফের প্রতি আপনার দায়িত্ব আছে, এখন আপনি একটা কেন, 10টা কেন, 5টা কেন, আপনি যতগুলো বিয়েই করেন না কেন আপনি কিন্তু কখনোই হ্যাপি হতে পারবেন না। আপনার শুধু স্টোরি হবে বা লাইফে ইভেন্ট হবে। আসলে কি আপনি হ্যাপি হবেন? বা এই 4 বিয়ে করে বা 5টা বিয়ে করে বা একাধিক বিয়ে করে আপনার কি উপকার হবে? এই জায়গাটাতে আপনি ফিনান্সিয়ালি আপনার প্রপার্টিসের বিষয়গুলো আছে, আপনার শরিয়ার বাদবাকি আরো অনেক দায়িত্বের বিষয় আছে, এবং আপনি যদি প্রত্যেকটা ওয়াইফের সঙ্গে আচরণ বা দায়িত্ব ঠিকমতো পালন না করেন, তাহলে কিয়ামতের দিন আপনি আসলে দেখা যাবে যে বিকলাঙ্গ হয়ে স্রষ্টার কাছে রিপোর্টিং করছেন। এই ব্যাপারটা আপনি কতটুকু জানেন, আপনার জন্য এই বিয়েটা কতটুকু গুরুত্বপূর্ণ, কতটুকু সুন্নত, এই বিষয়গুলো পর্যালোচনা না করে আপনি যে একাধিক বিয়ে করতে চাইছেন, এটা কতটুকু যুক্তিসঙ্গত? আপনার কাছে কি মনে হয় বলুন তো?